After six month baby food. এখানে আছে চাল ডালের গুঁড়ো, সঙ্গে দিয়েছি সয়াবিনের বীজ, আর এখানে একটা গোটা কলা নিয়ে নিয়েছি, আর এই হলো দেশি মুরগির ডিম। ডিম পুরো গোটা ডিমটা তো এখন দেওয়া যাবে না, এখানে ডিমের কুসুমটা শুধু দেওয়া হয়েছে। এটাকেই আমি মাখিয়ে ভালো করে আমার বেবিকে খাওয়াবো। এই যে খাওয়ার সময় হলে আমার ছেলের এই অবস্থা হয়, খাবে না, হেঁটে হেঁটে বেড়াবে। এখন আমার ছেলের বয়স তেরো মাস চলছে, এখনও আমি এই খাবারটাকে ট্রাই করি। দেখো আমার ছেলের অবস্থা। এই যে এবার খাওয়া নিয়ে দুষ্টুমি, যুদ্ধ শুরু হবে আমার। দেখুন, এই খাওয়াতে গেলে এই অবস্থায় হয় যখন বসিয়ে খাওয়ানো হয়। এই জন্য আমার আর কোনো উপায় নেই, কারণ টাইমের সঙ্গে সমস্ত কিছু মেনটেন করে আমার চলতে হবে। এই জন্য এটাকে উঁচু কোনো ডাব্বা আমি আমার আঁটু নিচে দিয়ে রাখি, তারপর ওকে মানে শুইয়ে খাওয়ানো হয়। অনেক চেষ্টা করলেও টাইমের সঙ্গে পেরে পারা যায় না, খুব লেটে খায় আমার ছেলে। ফোকাস। আম পাপা খাবে। ইয়ে কি করছে, কি করছে আমার পাপাটা? বাবা এত দুষ্টু করলে চলে বলো, কি করে খাওয়াবো আমি? হুম, খাবে না তুমি? এই মিমিদের দেখো, মেরে দিচ্ছে মিমিদের। এ বাবা, মিমিরা বকা দেবে না, বলবে এ কি ক্যামেরার সামনে এসে আমাদের মারছে। ও বাবা, খাবে না তুমি? দুষ্টু করবে শুধু, ঠিকঠাক করে খাবে না। তোমার জিভ কই? জিভ, জিভ কই? ভালো করে বড় করে দেখাও, জিভ কই তোমার? জিভ দেখাও বাবা, তোমার জিভটা ভালো করে দেখাও। তোমার কান কই? কান দেখাবে? ওই যে ওটা তো, ওটা তো চুল। কান কোথায় তোমার? কান, জিভ, ঠিক আছে তুমি জিভটা দেখিয়ে দাও, জিভ। ওই তো আমার বাবা জিভ দেখিয়েছে। একটু ঠাকুরকে নমো নমো করে দেখাও তো। নমো নমো ঠাকুর, নমো নমো। এই কিছু বলবে তুমি? কিছু বলবে? বলো, কিছু বললে তুমি বলো। ইয়ে দুষ্টু বাবা, একে এইভাবে আর খাওয়ানো যাবে না, আমাকে খুব কষ্ট, হ্যাঁ হ্যাঁ আমাকে খুব কষ্ট করতে হয়, খুব। হ্যাঁ বাপ, একটা কবিতা বলো তো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ। দুষ্টু করে না বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও, চলো। বাই বাই, বাই বাই করো তো বাবা, বাই বাই।